স্কুটার চালিয়ে সাজেক যাওয়ার স্বপ্ন আমার অনেক দিন থেকেই, কিন্তু এই স্বপ্নটা কিভাবে বাস্তবায়ন করবো আমি বুঝতে পারছিলাম না। এই মুহূর্তে যেটা দেখছেন, আমরা কিছু বন্ধুবান্ধব মিলে সাজেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সুপ্রিয় দর্শক, স্কুটি বয় বিডিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাগত জানাচ্ছি আমার স্বপ্নের সাজেকের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যে স্কুটার নিয়ে সাজেক যাওয়ার যে নানা অভিজ্ঞতাগুলো, পাশাপাশি সেখানে যাওয়ার পরে থাকা, খাওয়া এবং আসার রাস্তা, সম্পূর্ণ প্যাকেজ বলতে পারেন। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। এখন আমরা চলে আসছি দিঘিনালার একটু সামনে চেকপোস্টে। এখান থেকে আমাদেরকে স্কট দিয়ে নিয়ে যাওয়া হবে সাজেকের উদ্দেশ্যে। অর্থাৎ এখানে দিনে দুইবার করে এরা সাজেক যায় এবং সাজেক থেকে আবার আসে। সকাল দশটা থেকে সাড়ে দশটার ভিতরে প্রথমবার যায়, দ্বিতীয়বার যায় তিনটার দিকে। তো এখান থেকে যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে বিকাল তিনটা পর্যন্ত। আর তিনটা চারটার পরে যদি আপনি যান তাহলে ওখানেই রাত্রে থাকতে হবে। তো আমি কিভাবে আপনারা যাবেন সেই কথাগুলো একটু পরে বলছি। আমরা স্কট শুরু হয়ে গেছে, এজন্য আমরা রওনা দিচ্ছি। পথে যেতে যেতে আপনাদের সাথে বলবো কিভাবে আমরা এই পথে আসব। দর্শক, আমরা এই মুহূর্তে সবচেয়ে অ্যাডভেঞ্চার যেই জায়গাটা সেই জায়গায় চলে আসছি। এখানে সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে কি, যে তাদের সাথে আমরা আসি, পিছনে এবং সামনে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আছে আমাদের সাথে। কারো কোনো বিপদ যদি হয়, কোনো কোনো সমস্যা হয়, এজন্য আমাদেরকে এসকর্ট দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। যাই হোক, তো এখানে কিন্তু আপনারা লক্ষ্য করতেছেন আমরা মোটামুটি সবাই দলবদ্ধভাবেই আছি। রাস্তাটা যদিও হয় প্রায় আঠাশ তিরিশ কিলো রাস্তা, এই রাস্তা মানে খুব ডেঞ্জারাস বলা যায়। যে এখানে পদে পদে যদি আপনি সাধারণ বাইকার হন, সাধারণভাবে চালান, তাহলে আমার মনে হয় না যে স্কুটার নিয়ে বা বাইক নিয়ে আপনি সাজেক আসেন। এটা আমি আসলে আপনাকে বলতে পারবো না, কারণ আমি যতটুকু ফেস করছি যে আমি যতটা দক্ষ, মানে আমার মনে হয়েছে যে এই দক্ষতা আমার কিছুই না।
কারণ সামান্যতম একটু যদি ভুল হয় তাহলে মানে রাস্তায় আর থাকা যাবে না, আপনি চলে যাবেন অনেক দূরে, অনেক নিচে, যেখান থেকে হয়তোবা আপনাকে আপনার গাড়ি সহ খুঁজে পাওয়া খুব মুশকিল হয়ে যাবে।
আকাশটা পরিষ্কার সেই।
এজন্য আমি অনুরোধ করব, যারা সাজেক আসবেন স্কুটার বা বাইক নিয়ে, তারা অবশ্যই অনেক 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 অভিজ্ঞতা সম্পন্ন লোক তো হতে হবে। আপনি আসতে পারবেন না তা কিন্তু না, অবশ্যই আসতে পারবেন আপনার যদি বিশ্বাস থাকে, কনফিডেন্স ভালো থাকবে এবং রাইডিং স্কিলটা যদি ভালো থাকে তাহলে অবশ্যই আসতে পারবেন। খাড়া বাওয়ার বা নিচে নামার যেই ঢালু যেই নামার যেই স্কিলগুলো, এগুলো আপনাকে অবশ্যই আগে রপ্ত করতে হবে। তারপরে ভাই আমি অনুরোধ করবো যে সাজেক আসেন। এর সামনেটাই কিন্তু ntorq, এটাই আমি। আমার পেছনে আরও ছয় ভাই, ওরা রাজশাহী থেকে আসছে। আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে সাজেক যদি যেতে চান নিজের মোটরসাইকেলে করে বা স্কুটার করে, তাহলে অবশ্যই আপনি যে কোনো সময় রওনা দেন না কেন, আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার অন্ততপক্ষে সকাল দশটায় যাতে আপনি স্কটটা পেয়ে যান, অর্থাৎ দীঘিনালা যায় পৌঁছতে পারেন। আর অবশ্যই খাগড়াছড়ি থেকে কিন্তু আপনাকে তেল অবশ্যই ভরে নিতে হবে, ফুয়েল ফুল ট্যাঙ্কি ভরতে হবে। সামনে যে গাড়িটা দেখছেন সেটাই আমার গাড়ি ntorq। আমি আপনাদেরকে যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে যে আমি ঢাকা থেকে আরও দুই দিন আগে আসছি। তো আমি রওনা দিয়েছি মূলত ফেনী থেকে। আমার ফেনী থেকে সাজেক পর্যন্ত দেখলাম যে দুইশো কিলো পর্যন্ত। তো সেক্ষেত্রে আমার টার্গেট হচ্ছে সকাল ঠিক ছয়টায় আমি রওনা দিছি এবং দশটার ভিতরে খাগড়াছড়ি থেকে তেল নিয়ে আমি দীঘিনালায় পৌঁছি এবং সেখান থেকে আমি স্কট ধরি। তো এজন্য যে যেখান থেকেই আসেন না কেন অবশ্যই টার্গেট রাখবেন যে যাতে আপনি সকালে স্কটটা পেয়ে যান। সকালে স্কটটা পেলে আপনার মোটামুটি একদিনের ভিতরে কাভার করে তারপরের দিন সকালে আবার মানে বিভিন্ন এলাকার উদ্দেশ্যে আপনি বের হয়ে যেতে পারবেন। আর যদি বিকালবেলা স্কটটা পান তাহলে অবশ্যই আপনাকে রাত্রে থাকবেন, তারপরের দিন সারাদিন ঘুরবেন, তারপরের দিন হয়তো বা আসবেন, অর্থাৎ দুই দিনের একটা ব্যাপার স্যাপার হয়ে যায় আর কি। যাই হোক, এ হচ্ছে ব্যাপার। এবং দেখতেছেন আমি চালাচ্ছি আমার স্বপ্নের স্কুটার ntorq, যেটা অকল্পনীয়। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই স্কুটার দিয়ে সাজেক যাওয়া যাবে কিনা। হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে, কারণ তার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পারতেছেন।
এবার আসি কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অর্থাৎ এই পুরো রাস্তা জার্নিটার ভিতরে আমি বেশ কিছু জিনিস খুব ফেস করছি। নাম্বার ওয়ান হচ্ছে যে রাস্তার মাঝে মাঝে কিছু জায়গায় স্পিড ব্রেকার দেওয়া আছে, যেগুলোতে কোনো দাগ নাই, কিচ্ছু নেই, বোঝারও কোনো উপায় নেই। আমি অলরেডি একটাতে মানে এত জোরে উপর থেকে আছাড় খাইছি যে বলার মতো না, যে কোনো সময় পড়ে গিয়ে আপনি বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারবেন। এটা খুব সাবধান, এটা আমার সাথে একবার হয়েছে। এবং দ্বিতীয় হচ্ছে যে স্কটের সাথে সাথে সবাই যে একসাথে যায় ওইভাবে না গিয়ে আপনি চেষ্টা করবেন স্কটের পিছনে, অর্থাৎ সবার পিছনে থাকতে, তাহলে আপনি রিল্যাক্সে যেতে পারবেন। অর্থাৎ যাওয়ার সময় তো আমি স্কটের সাথে ছিলাম একসাথে, এই যে দেখতেই পারতেছেন আমার সামনে অনেকগুলা গাড়ি, একসাথেই ছিলাম। কিন্তু আমি আসার সময় চিন্তা করলাম যে না, আসলে একসাথে এদের সাথে যাওয়া যাবে না। এরা একসাথে গেলে হয় কি যে অনেকগুলা গাড়ির সাথে পাল্লাপাল্লি করে এবং যে কোনো সময় একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এজন্য আমি যখন আসি, আসার সময় সবার পিছনেই ছিলাম এবং রিল্যাক্সে আরামে আমি চলে আসছি। কারণ এদের সাথে থাকলে আপনাকে এদের সমান গতিতেই আপনাকে চালাইতে হবে। এরা অলরেডি পঞ্চাশ পঞ্চান্ন ষাটের ভিতরে চালাচ্ছে এবং ভালো রাস্তা পেলে সত্তর আশিতেও চালায়, যেটা খুবই মারাত্মক। কারণ যত যদি আপনার ব্যালেন্স ঠিক রাখতে না পারেন তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর দৃশ্যের কথা কি বলবো, সম্পূর্ণ ভিডিওটি আমি দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই জন্য যে উঁচা নিচা মানে কাকে বলে কত প্রকার, সেটা একমাত্র সাজেক আসলেই ভাই বোঝা যায়। <laughs>
সাজেক আর বেশি দূর নেই, মাত্র এক কিলো। এর ভিতরে আসছি হলো মেঘরাজ রিসোর্ট, মেঘরাজ রিসোর্টে। এ হচ্ছে ভিউ। যারা ntorq দিয়ে আসতে চাইতেছেন, এই যে ntorq আমারটা, এ হচ্ছে আমার ntorq. আর এরা এই যে যাচ্ছে যাচ্ছে স্যারেরা। আর এ হচ্ছে আমার ntorq। অনেক ভাই বলেন যে সাজেক যাওয়া যাবে, তার উত্তর হচ্ছে হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে। Scooty boy BD এখন এই মুহূর্তে সাজেক।
এখন সাজেকের সেই কাঙ্ক্ষিত অংশে যেখানে ছবি না তুললেই নয়। তো যাই হোক, ছবি তোলার পরে আমি একটু বাঁশ খাইলাম। বাঁশ খাওয়ার পরে প্যাকেজ খাইতে পারেন আপনি, তিন বেলা প্যাকেজ মাত্র ছয়শো টাকা। দুপুরবেলা ভাত, মুরগির মাংস, আর রাত্রের জন্য এটা।
এটা হচ্ছে প্যাকেজের রাত্রের খাবার, অর্থাৎ বারবিকিউ সাথে পরোটা। তো আমি মুরগির বারবিকিউটা না নিয়ে একটা তেলাপোকা নিয়েছি আর কি, আমার কাছে ভাল লাগছে। দেখা যাচ্ছে তো, এ হচ্ছে মোটামুটি তেলাপোকা, বিশাল বড় সাইজের। তো এটার জন্য একটু এক্সট্রা পে করা লাগবে, ওটার থেকে আরও একশো টাকা বেশি দেওয়া লাগবে। অর্থাৎ আমার প্যাকেজ পড়তেছে সাতশো টাকা, ছয়শো প্লাস একশো। আপনারা ইচ্ছা করলে মুরগিটা বাদ দিয়ে হয়তোবা এটা নিতে পারেন। এ হচ্ছে আস্ত একটা তেলাপোকা। হুম, অসম।
আপনি যদি বৃহস্পতিবার শুক্রবারে যান তাহলে দেখবেন সাজেক খুব জমজমাট, কিন্তু আমি আসলে মূলত গেছি সোমবারে, যার জন্য দেখতেই পারতেছেন মাত্র এখন বাজে রাত্রে দশটা, কিন্তু কোনো জনমানব নাই বললেই চলে। বিভিন্ন রিসোর্টগুলা সবই ফাঁকা। আপনি এখান থেকে দামাদামি করে খুব কম পয়সায় থাকতে পারবেন। যেরকম আমি ছিলাম মাত্র চারশো টাকায়।
রাতের ভিউ তো দেখলেন, এখন মাত্র সকাল ছয়টা, সূর্য উঠতেছে। আমার স্কুটারটা আছে আমারই, আমি যেখানে আছি তার ছাদের উপরে। আপনার একটা জিনিস যে নিজের গাড়ি বা এগুলা নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, অর্থাৎ আপনি যেখানেই রাখেন না কেন এগুলা নিরাপদ, কোনো সমস্যা নেই। সামনে দেখতেই পারতেছেন যে কোটি টাকার ভিউ, যেটার জন্য সাজেক মানুষ আসে, অর্থাৎ মেঘের রাজ্যে মেঘ দেখার যেই অনুভূতিটা সেটা সকাল হলেই কিন্তু দেখা যায়। মেঘ ভাসতেছে আর আমরা মেঘের উপরে। এখন যেটা দেখতে পারতেছেন এটা আমার হচ্ছে হোটেল, মোটেল, রিসোর্ট, যেটাই বলেন না কেন। অবশ্যই এখানে আসার পরে আমি বুঝতে পারছি যে এখানে কোন জিনিসগুলার দাম কীরকম। আর আপনি যদি মোটামুটি হোটেল বা মোটেলে থাকতে চান তাহলে খুব একটা দাম পড়বে না। যেমন এখানে আমি মাত্র চারশো টাকা ছিলাম একটা রুমে একা।
এনভায়রনমেন্ট এবং প্লেসটা কিন্তু খুব সুন্দর। আমি একটু পরে আপনাদেরকে এটার নাম দেখায় দেব। এখন রুমগুলো মোটামুটি দেখেন। এখানে ডাবল বেড, দুজন দুজন চারজন করে থাকতে পারবেন। এ হচ্ছে পাশে ব্যালকনি, এখান থেকে আপনি অপরূপ দৃশ্যগুলোও দেখতে পারবেন। এটা হচ্ছে আমার রুম, একা একটা বেড, তারপরে এ হচ্ছে একটা ওয়াশরুম, খুব টিপটপ, ভালোই এসি। আর এখান থেকে আমার ভিউ, এখানে বসার একটা চেয়ার আছে, এখান থেকে এ হচ্ছে আমার ভিউ। আমি যে রিসোর্টে ছিলাম সেটার নাম হচ্ছে ম্যাকবিলাস রিসোর্ট। খুবই ভালো এবং সবচেয়ে ভালো হচ্ছে এটার মালিক। আমি তার কার্ডটাও দিয়ে দিচ্ছি, তার নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যারা সাজেকে যাবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অনেক কমে আপনারা থাকতে পারবেন। সর্বশেষ যে কথাটি বলবো সেটা হচ্ছে যে সাজেক যারা খুব অল্প পয়সায় বাজেটে ঘুরতে চান তারা এখানে গিয়ে প্যাকেজ খাবেন এবং সরাসরি ফারুক ভাইয়ের সাথে কথা বলে এখানে খুব অল্প দামে থাকতে পারবেন। আর নিরাপত্তার ব্যাপারে একদম একশো একশো নিশ্চিত থাকতে পারেন যে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। ফ্যামিলি নিয়ে যান অথবা কাপল নিয়ে যান, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই স্কুটি বয় বিডির পাশে থাকবেন।